ক্যালেন্ডারটা।
এক্স লেকার্সিয়ান। আমরা এই যে এতদিন ধরে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে যত কিছু হয়েছে, সব কিছু হচ্ছে আমরা আমাদের গ্রাফিটির মাধ্যমে তুলে ধরবো রাঙামাটিবাসীদের কাছে, যাতে সবার কাছে এটা স্মৃতি হিসেবে থাকে। অবশ্যই এটা ভুলে যাওয়ার মতো ব্যাপার না, তবে রাঙামাটিটাকে আরও ফুটিয়ে তুলবো আমরা এই আন্দোলনের যা যা ঘটনা ঘটেছে সেগুলোকে ছবির মাধ্যমে।
আমাদের এখন যে এখানে যে গ্রাফিটিটা করা হচ্ছে, এখানে আমরা লেকার্সের প্রাক্তন লেকার্সিয়ানরা, যারা এসএসসি ব্যাচ 2017 থেকে 2024 পর্যন্ত প্রাক্তন লেকার্সিয়ানরা নিজেদের অর্থায়নে আমরা আসলে আমাদের এই গ্রাফিটির আয়োজনটা করছি। এবং এখানে যত যাবতীয় যত কিছু কেনা হয়েছে, রং থেকে শুরু করে গ্রাফিটির যা প্রয়োজনীয় জিনিস, সবগুলো আমরা আমাদের প্রতি ব্যাচ থেকে অর্থায়নে, মানে ফান্ড তুলেই আমরা এই আমাদের গ্রাফিটি সব কিছু অ্যারেঞ্জ করছি।